আসসালামু আলাইকুম, মারিয়া ইতির আরও একটি ব্লগে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে শুরু করেছি সকালবেলা। সকালবেলা নাস্তায় আজকে পরোটা করব ভাবছি। গরমের কারণে খুব একটা পরোটা খাওয়া হয় না, একটু ডিফারেন্ট ডিফারেন্ট ব্রেকফাস্ট করা হয়। এমনিতেও আমাদের কখনো ভাত খাওয়া হয়, কখনো পরোটা খাওয়া হয়, কখনো স্যান্ডউইচ খাওয়া হয়, কখনো বাবার শুধু ডিম সেদ্ধ খাওয়া হয়। তো মানে এভারেজ যখন যার যেটা মনে চায়। আবার এক এক সময় দেখা যায় আমাদের ঘরে চারজন মানুষ চার রকমের খাবার সকালে খাওয়া হয়, একরকম হয় না। দেখা যায় ওর বাবা ভাত খেতে ইচ্ছা করে, আমার খেতে ইচ্ছা করে না, নাফির খেতে ইচ্ছা করে না। তো এইটা আসলে মানে যখন যেমন হয়। আর সকালের ভিডিও আমি খুব একটা করি না, কারণ সকালবেলা আমার অনেক রান্না বান্না থাকে, অনেক কাজ থাকে। নাফিরকে মাদ্রাসার জন্য রেডি করা, নাফির বাবার খাবার প্যাকেট করা, নাফির বাবাকে জামা কাপড় ঠিক করে দেয়া অফিসের জন্য। তো তারপর আজকে ভাবলাম একটু করি, যেহেতু একটু সময় আছে আজকে। আজকে ফজরের নামাজ পড়ে আর শোয়া হয়নি। তো আমি পরোটা বানিয়ে নিয়েছি, আর এখানে আমি ঢ্যাঁড়স কেটে নিচ্ছি। ঢ্যাঁড়সগুলো বেশ কয়েকটা ঢ্যাঁড়সই আজকে একটু শক্ত শক্ত পড়েছে। তো দেখা যায় দুইটা করে যখনই কাটতে যাই তখনই দেখা যায় একটা শক্ত হয়ে যায়, তখন একটু ঝামেলাই হয়ে গেছে। আর তাছাড়া আমি চপিং বোর্ডে কাজ করি খুব কম। যখন হচ্ছে আলসামি আলসেমি লাগে যে বটিতে বসতে ইচ্ছা করে না, তখন হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে চপিং বোর্ডে কাজ করি। তবে তার পরিমাণ কম, আমি বটিতেই বেশি কাজ করি। আর খুব বড় মাছ মাছ টাছ হলে তো বড় মাছটা সব কেটেই নিয়ে আসে, আর যে সমস্ত মাছগুলো ছোটোখাটো সেই সমস্ত মাছ হচ্ছে গিয়ে আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটে ফেলি। সেক্ষেত্রে চপিং বোর্ডের দরকার হয় না, কেচি দিয়েই কেটে ফেলা যায়। তো এখানে আমি ঢ্যাঁড়সগুলো সুন্দর করে ভাজির মতো করে কেটে নিয়েছি। আর আজকে ভাবছিলাম যে মাছ ভুনা করব, তুলার ডাঁটি মাছ। তুলার ডাঁটি মাছটা আমাদের ঘরের আমাদের সবারই পছন্দ, নাফিও পছন্দ করে, নাফির বাবাও পছন্দ করে, আমারও পছন্দ। আর এক পিস হচ্ছে সুরমা মাছের লেজ ছিল, তো সেটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। তো মাছগুলো এখানে আমি ভালো করে ভেজে নিয়েছি একদম কড়া কড়া করে। এরপরে হচ্ছে গিয়ে মাছ ভুনা যেরকম করে একটু পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ভেজে আদা রসুন হলুদ গুঁড়া মরিচ গুঁড়া ধনিয়ার গুঁড়ো লবণ পরিমাণ মতো দিয়ে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এরপরে হচ্ছে গিয়ে যখন মশলাটা একদম কষানো হয়ে গিয়েছে, তেল আর মশলা আলাদা আলাদা হয়ে গিয়েছে, এখন আমি এর মধ্যে পানি দিয়ে মাছগুলোকে আস্তে আস্তে দিয়ে দিব। তো আজকে নাফির সকালের নাস্তা দেওয়ার, মানে সকালের নাস্তা বলতে মাদ্রাসায় যে টিফিন দেবো সেই টিফিনও রেডি করা হয়নি। নাফিকে আজকে হচ্ছে গিয়ে ভাবলাম সিঙ্গারা দিব, ও আবার সিঙ্গারাটা খুব পছন্দ করেছে। নাফির মাদ্রাসায়ও এক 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 দিন এক এক রকম নাস্তা দেওয়া হয়, কখনো ওকে স্যান্ডউইচ দেওয়া হয়, কখনো হচ্ছে গিয়ে ওকে সিঙ্গারা দেওয়া হয়, কখনো আবার চিকেন বল দিয়ে দেই। মানে ও যেগুলো পছন্দ করে সেগুলোই দেওয়া হয়। পরোটা টরোটা মাদ্রাসায় দিলে কখনোই খাবে না।
তো আজকে ভাবছি সিঙ্গারা দিয়ে দিব, সিঙ্গারা ভেজে নিয়েছি। আর এখানে হচ্ছে নাফির বাবার অফিসের খাবারও আমি রেডি করে দিয়েছি, ঢেঁড়স ভাজি, মাছ ভুনা, ভাত। নাফির বাবা এর থেকে বেশি খাবার পছন্দ করে না, উনি খুব অল্প পরিমাণেই খাওয়া দাওয়া করে। আর সবাইকে এখন বিদায় দিয়ে দিয়েছি। নাফির বাবা অফিসে চলে গিয়েছে, আর যাওয়ার সময় নাফিকে হচ্ছে গিয়ে মাদ্রাসায় ড্রপ করে দিয়ে যায়। তো এখানে এখন হচ্ছে গিয়ে ফারজানকেও আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। এরপরে হচ্ছে আমি নাস্তা নিয়ে বসেছি। আজকে নাস্তায় আমি হচ্ছে একটা পরোটা, ডিম ভাজা নিয়েছি, আর সাথে ছিল একটা কলা। আর এরপরে হচ্ছে এক কাপ চা তো মাস্ট, খেতেই হয় আমার। তো আজকে কেন জানি পরোটা ডিম ভাজা নিয়েছি, মানে খেতে ইচ্ছা করছিল, কিন্তু যখন নিয়েছি খেতে শুরু করেছি তখন কেন যেন আবার খেতে ভালো লাগছিল না। তো আমি অর্ধেকটা খেয়ে বাকি অর্ধেকটা রেখে দিয়েছিলাম, কেন জানি আর খেতে পারছিলাম না। তো এই আর কি, এক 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 সময় এক এক রকম মন মানসিকতা তৈরি হয়। আর এটা হচ্ছে গিয়ে শুক্রবার দিন আমরা সন্ধ্যার পরে মাগরিবের নামাজ পড়ে বের হয়েছি। আমাদের আগেই বের হওয়ার কথা ছিল, ভাবলাম আগে বের হলে মাগরিবের নামাজটা বাইরে অনেক সময় দেখা যায় জায়গা থাকে না, পড়া হয় না। তো ভাবলাম না, নামাজ পড়ে বের হব। আর নাফিও আজকে একটু ঘুরতে চাচ্ছিল, আমিও চাচ্ছিলাম। তো ওর বাবা বললো চলো একসাথে ঘুরে নিয়ে আসি। এরপরে আমরা হচ্ছে গিয়ে সোজাই ধানমন্ডি বত্রিশের এপাশে চলে এসেছি। তো ধানমন্ডি বত্রিশের এই পাশটাতে আমি কখনো আসিনি, যে প্রধানমন্ত্রীর যে বাড়ি, যে ওনাদের যে বাড়িটা ছিল সেই বাড়িটার এই পাশ দিয়ে রোড দিয়ে আর কি, এমনি পার্কের ভিতরে গিয়েছি, এই পাশ দিয়ে কখনো আসিনি। তো রাতের বেলা ভালোই লাগছিল এখানে, আমরা অনেকক্ষণ এখানে ছিলাম। আমার নাফি ফারজান দুজনেই খুব বেশি এনজয় করেছে, প্রচণ্ড দৌড়াদৌড়ি করেছে ওরা। আর ফারজানের তো এমন, এখানে এত মানুষ বসা আর ও সবার কোলে চলে যায়, মানে যে ডাকে সমস্ত ছেলে মানুষদের কোলেও একবার বললেই চলে যায়, ওর খারাপও লাগে না, যে ডাকে তার কোলেই যায়। আর এখানে দেখছিলাম যে একটু পরপরই বকুল ফুল পড়ছে। তো এখানে হচ্ছে গিয়ে আমি কয়েকটা তুলেছি দেখি ওর বাবাও আমাকে দেখতে পড়া আছে কয়েকটা তুলে দিয়েছে। আর সবচাইতে বেশি তুলেছে হচ্ছে নাফি। নাফি যখন দেখছে যে না ওর আম্মু তুলছে, ও খুব মজা পেয়েছে। তো অনেক ও অনেকগুলো বকুল ফুল তুলেছে, আমি আমার বোরখার পকেটে করে নিয়ে এসেছি। এরপরে হচ্ছে আমাদের ইচ্ছা ছিল যে আজকে আমরা একটু পিৎজা টিৎজা খাবো, কিন্তু মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের, মোহাম্মদপুর বাস স্ট্যান্ড না, টাউন হল, টাউন হলের এখানে এসেছিলাম। এখানে সবগুলো ফুড কার্ট উঠিয়ে দিয়েছে। তারপরে লালমাটিও আমরা দেখেছিলাম, ওইখানেরও সবগুলো ফুড কার্ট উঠিয়ে দিয়েছে। তো আজকে হচ্ছে গিয়ে বাসা থেকে বের হওয়ার আগে আমরা কেক কী খাবো সেটা কিন্তু মোটামুটি পরিকল্পনা করেই গিয়েছিলাম। কিন্তু ওই যে বলে না, আল্লাহ পাক হচ্ছে সবচাইতে বড় পরিকল্পনাকারী। আমরা যত কিছুই পরিকল্পনা করি না কেন, শেষমেশ আল্লাহ যেটা ভাগ্যে রেখেছে সেটাই হবে। তো সেটাই হয়েছে। আমরা মানুষ, আল্লাহ পাক আমাদের জন্য যেটাকে মঙ্গলময় বা উত্তম মনে করেছেন সেটাই হয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ খাবার অনেক মজা ছিল। আমরা চিকেন চাপ, চিকেন গ্রিল নিয়েছিলাম, আর দুইটা না দুইটা পরোটা একটা নান নিয়েছি। আর এখানকার চা এত মজা, এটা না খেলে কেউ বুঝবে না। আপনারা যারা মোহাম্মদপুরে তারা একবার হলেও ত্রিশ টাকা খরচ করে ওনাদের চা খাবেন। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।